43 বছর বয়সে আইপিএলে মহেন্দ্র সিং ধোনি মাঠে নামলেই প্রশ্ন ওঠে, এই বয়সেও খেলছেন? কিন্তু পারফরমেন্স দেখলে আর সেই প্রশ্ন থাকে না। চোট পাওয়া ঋতুরাজের বদলে আবারও নেতৃত্বের দায়িত্ব নিয়েছেন মাহি। তবে ক্রিকেট দুনিয়ায় এবার সবচেয়ে বড় চমকটা এলো পর্তুগাল থেকে। 64 বছর বয়সে আন্তর্জাতিক টি-20তে অভিষেক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নাম জোয়ানা চাইল্ড, বয়স 64 বছর 182 দিন। তবে চিপকে নয়, ম্যাচটা ছিল অ্যালবেরগারিয়ায়, প্রতিপক্ষ নরওয়ে। পর্তুগালের মহিলা দলে নাম লিখিয়ে আন্তর্জাতিক মঞ্চে পা রাখেন তিনি। অভিষেক ম্যাচে ব্যাট হাতে এলেও করেন মাত্র 2 রান। বোলিংয়ের সুযোগ অবশ্য পাননি। তবে বয়সটাই তো আসল হাইলাইট। কিন্তু একটা কথা, সবচেয়ে বেশি বয়সে আন্তর্জাতিক টি-20তে অভিষেকের রেকর্ড কিন্তু তার নয়। সেই গৌরব এখনও জিব্রাল্টারের সেলি বার্টনের, যিনি 66 বছর 334 দিনে আন্তর্জাতিক টি-20তে অভিষেক করেছিলেন। তাহলে প্রশ্ন উঠছেই, বয়স কি আসলেই বাধা? ধোনি বলেছেন না, চাইল্ডও বলেছেন আরও জোরে না। তাই বলে রাখা যায়, ক্রিকেট মাঠে বয়স নয়, জেদটাই সব।
Subscribe for more videos.